আজকে বানাবো টোস্ট বিস্কুট। বাড়িতে কিন্তু আমরা খুব সহজে টোস্ট বিস্কুট এখন বাড়িতে বানিয়ে নিতে পারবো। বাজার থেকেই আমরা বেশিরভাগ কিনে খাই, এখন আর বাজারে যাওয়ার দরকার পড়বে না, খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে টোস্ট বিস্কুট। নমস্কার, আমি কল্পনা, কল্পনা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে টোস্ট বিস্কুট করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ সুজি। এখানে 1 কাপ সুজির পরিমাণটা হলো 10 টাকার যে বাজারে সুজির প্যাকেটগুলো পাওয়া যায় 10 টাকা দামের, এই পুরোটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি 1 কাপ। এখানে চিনির পরিমাণটা আমি দিয়ে দিচ্ছি 5 টেবিল স্পুন। তোমরা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। এখানে আমি 5 টেবিল স্পুন দিয়ে করেছি, একদম পারফেক্ট হয়, তাই এখানে 5 চামচ চিনি দিয়ে দিলাম। এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। খুব ভালো করে একটা স্মুথ মানে পেস্ট মানে খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। তো এইভাবে দেখো গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে দুধ পাউডার দিয়ে দিলাম আমি 10 টাকা দামের যে গুঁড়ো দুধগুলো আমুলের প্যাকেটগুলো পাওয়া যায়, এখানে 10 টাকা দামের দুটো আমুলের প্যাকেট আমি দিয়ে দিলাম। আর বাজারে কিন্তু খুব সহজেই 20 টাকা দামের টক দইয়ের এরকম গ্লাসের মধ্যে পেয়ে যাবে। তো 20 টাকা দামের টক দই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মৌরি সামান্য একটু, আর দিয়ে দিব কয়েকটা এলাচের গুঁড়ো। এখানে আমি 4টে এলাচকে গুঁড়ো করে নিয়েছি বীজগুলোকে, আর খোসাটা আমি দিব না, দানাগুলো শুধু এখানে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। এভাবে হাত দিয়ে মাখলে কি মাখাটা কিন্তু খুব সুন্দর হয় আর ব্যাটারটাও কিন্তু দারুণ সুন্দর তৈরি হবে। তো হাত দিয়ে আমি খুব ভালো করে প্রথমে মেখে তারপর আস্তে আস্তে জল দিয়ে একটা মানে থমথমা ভাবের ডো তৈরি করে নিতে হবে। তো এইভাবে আমি জল দিয়ে 1 কাপ জল নিয়েছি, এক পুরো জলটা কিন্তু আমার লাগেনি, 1 কাপের থেকে সামান্য একটু কম জল লেগেছে। তো এইভাবে খুব সুন্দর করে এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। সেম এরকম ঘনত্বের করবে তাহলে কিন্তু খুব সুন্দর হবে। এবার যেহেতু এটা সুজি দিয়ে করছি তাই আমি 10 মিনিট এটাকে রেখে দিব, যাতে সুজিগুলো খুব সুন্দর ভালোভাবে ফুলে যায়। তো এবার 10 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিলাম। অন্য পাশে কড়াই বসিয়ে কড়াইটাকে 10 মিনিট এখানে গরম করে নেব। মিডিয়াম আঁচে আমি এটা গরম করে নিচ্ছি। অন্য পাশে কিন্তু আমি ওটা বসিয়ে রেখেছি ফুলার জন্য। সুজিটা যদি যত ভালো করে ফুলবে ততটাই কিন্তু ভালো হবে। 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম আমি বেকিং সোডা, যেটা আমরা খাবারের সোডা বলি সেটা, আর বেকিং পাউডার দিয়েছি 1 টেবিল স্পুন। তো খুব ভালো করে এবার মিলিয়ে নিচ্ছি।
খুব ভালো করে এভাবে মেশাতে হবে, তাহলে কিন্তু টোস্টগুলো কিন্তু বেশ সুন্দর হবে। তো এইভাবে ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নিবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার একটা টিফিন বাটি নিয়েছি, বাটিটার মধ্যে আমি সাদা তেল দিয়ে খুব ভালো করে সব দিকে লাগিয়ে নিচ্ছি, যাতে পরে অসুবিধে না হয় উঠানোর জন্য। তো এইভাবে হাত দিয়েই আমি মেখে নিলাম পুরোটায়, পুরো বাটিটাতে। এবার ব্যাটারটা যে তৈরি করেছি এখানে পুরোটাই ঢেলে দিয়ে দিব। এইভাবে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে দিবে, তাহলে এর ভিতরে যে ফাঁকা জায়গাগুলো থাকে সেটা কিন্তু আর থাকবে না, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এইভাবে করে নেওয়ার পর তারপর আমি কড়াইটার উপর বসিয়ে দিব। এবার কড়ার মধ্যে বসিয়ে দিলাম, ঢেকে দিব। 50 মিনিট এখানে আমি ঢেকে রেখেছিলাম। 50 মিনিট পরে দেখো ফিরে এলাম। তো একটা কাঠির সাহায্যে দেখব কতটা হয়েছে। যদি দেখো যে কাঠির গায়ে লেগে আছে তাহলে আরও 5 মিনিট তোমরা আঁচ দিয়ে করে নিবে। তো দেখো হয়ে গেছে, মানে কাঠির গায়ে লাগছে না, মানে হয়ে গেছে। তো এবার দেখো আমি আরেকবার দেখছি, সামান্য একটু মনে হলো কাঁচা রয়েছে, এর জন্য আমি আবারও 5 মিনিট রেখে তারপর কিন্তু এটা নামিয়ে নেব। এবার চাকুর সাহায্যে সব দিকে আস্তে আস্তে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে ক্লোজ করে নিবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খুলে যাবে। তো এইভাবে দেখো একটা থালার মধ্যে করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে বেশ সুন্দর করে কেটে নিতে হবে। বন্ধুরা, এখানে তোমরা শেপটা তোমাদের ইচ্ছে মতো করে নিতে পারবে। তো টোস্টের আকারে শেপটা করলে সবথেকে বেশি ভালো হয়। আমার চাকুটাতে তেমন একটা বেশি ধার ছিল না, তাই কাটার অসুবিধা হচ্ছিল। বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের ধার চাকু দিয়ে কেটে নিবে, তাহলে কিন্তু কাটারও সুবিধা হবে আর টোস্টগুলো কিন্তু সাইজ মতো খুব সুন্দর হবে। তো এইভাবে আমি কেটেছি, চাকুটার ধার ছিল না বন্ধুরা, এর জন্য আবারও বলছি কথাটা। তো তুমি যখন কাটবে খুব সাবধানে সুন্দরভাবে কেটে নিবে। একটা কড়ার মধ্যে তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে আমি ভাজবো, যাতে ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়। এখানে মিডিয়াম আঁচে ভাজলে তাহলে কিন্তু মুচমুচে ভাবটা খুব সুন্দর আসবে। আর জোরে আঁচ দিয়ে যদি ভেজে নাও তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। এখানে দেখো খুব লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে সবগুলোই আমি ভেজে নিব।
এই toast একবার যদি বানিয়ে খাও, বাজারে সত্যি বলছি বাজারে আর যেতেই হবে না। আর এই স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে, যদিও একটু কষ্ট, তবুও কিন্তু বাড়িতে বানিয়ে যদি খাও তাহলে কিন্তু মজা এত টেস্ট হয় যে বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো বাড়িতে, ভীষণই মজার এই toast. আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো এই toast রেসিপি। আমরা তো বাজার থেকে অনেক ধরনের toast কিনে খাই, এবার নিজেই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ মজার হয় এই toast বিস্কুটগুলো। সকালে বিকালে চায়ের সাথে কিন্তু খেতে ভীষণই মজার হয়। তো একটা বাটিতে দেখো নামিয়ে নিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানিও। একটা ভেঙে দেখাচ্ছি, এটা যত ঠান্ডা হবে তত কিন্তু মুচমুচে ভাবটা আসবে। আমি গরম অবস্থাতেই ভেঙে তোমাদেরকে দেখালাম। এটা ঠান্ডা হওয়ার পরে এতই মুচমুচে হয় যে সেই টেস্টিও লাগে। তো এইভাবে বানিয়ে নিলাম সবগুলো। তো খুব কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ দেখার জন্য ভিডিওটা সবাইকে ধন্যবাদ।